আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী ৯.১ এর ৬ নম্বর প্রশ্নের ক নম্বর সমাধান করব। প্রমাণ করো যে 1 by sec square A plus 1 by cosec square A সমান 1। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে আমরা বাম পক্ষ লিখে নিব। সমান 1 by sec square A plus 1 by cosec square A সমান, আমরা জানি 1 বাই sec বলতে হচ্ছে cos হয়, তো এক্ষেত্রে আমরা লিখতে পারি 1 বাই sec square সমান cos square A plus 1 by cosec বলতে আমরা জানি sin হয়, তো এক্ষেত্রে লিখতে পারি sin square A সমান, এখন আমরা যদি একটু গুছিয়ে নিই তাহলে লিখতে পারি হচ্ছে sin square A plus cos square A স্থানান্তর করলাম। তো এই ক্ষেত্রে আমরা sin square A plus cos square এর মান জানি হচ্ছে 1 সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা পরবর্তী প্রশ্ন খ সমাধান করব। খ নম্বর প্রশ্ন বলা আছে যে প্রমাণ করো যে 1 by cos square A minus 1 by cot square A সমান হচ্ছে 1। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের যে অংশটুকু আছে এটি তুলে নেব। লিখতে পারি বাম পক্ষ সমান 1 by cos square A minus 1 by cot square A সমান 1 বাই cos বলতে আমরা জানি হচ্ছে sec, তো এক্ষেত্রে আমরা লিখতে পারি sec square A minus 1 by cot বলতে আমরা জানি হচ্ছে tan, তাহলে লিখতে পারি tan square A। আমরা জানি sec square minus tan square এর মান হচ্ছে 1, তো লিখব 1 সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে এখন আমরা পরবর্তী প্রশ্ন সমাধান করব। প্রশ্ন গয়ে বলা আছে প্রমাণ করো যে 1 by sin square A minus 1 by tan square A সমান হচ্ছে 1। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের অংশটুকু উঠিয়ে নেব, অর্থাৎ বাম পক্ষ সমান one by sine square A minus one by tan square A সমান, আমরা জানি ওয়ান বাই সাইন বলতে কুসেক, তাহলে লিখতে পারি কুসেক স্কোয়ার এ মাইনাস, আবার আমরা জানি ওয়ান বাই টেন সমান হচ্ছে কট, তাহলে লিখতে পারি কট স্কোয়ার এ, তাহলে cosec square minus cot square সমান হচ্ছে ওয়ান সমান ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।